রাধিকা, তুমি আরিয়াকে দেখাশোনা করো, আরিয়ার সমস্ত দায়িত্ব তোমার উপরে এখন। আচ্ছা, মাইকটা একটু তুলে কথা বলো। বাড়িতেই সবসময় থাকো, দাদা বৌদি যা করছে করছে, তোমার দায়িত্ব আরিয়াকে সামলানো।
হ্যাঁ।
আচ্ছা, আর অনুপ তুমি সারথি, হ্যাঁ, তুমি ভরতদার সাথে যেখানে যেতে হবে সেখানে নিয়ে যাও। তো দাদা বৌদির যে সিক্রেট কথাগুলো আছে, অন্তরের কথাগুলো, সেগুলো কে বেশি খবর রাখে? আউটডোর অনুপ রাখে, ইনডোর সে রাখে। রাধিকা,
আমি মানে কোনো প্রোগ্রামে গেছে মানে যাবে কিংবা কোনো বিয়েতে যাবে, তখনও মানে আমি এটুকুই দেখেছি দিদি শুধু জিজ্ঞাসা করে দাদাকে যে আমি মানে আমাকে কোনটা পরলে ভালো লাগবে।
কোনোদিন এরকম হয়েছে দাদা পরিয়ে দিচ্ছে কোনো কিছু, কোনো শাড়ি পরিয়ে দিচ্ছে বা লেহেঙ্গা পরিয়ে দিচ্ছে, এরকম হয়েছে কোনোদিন?
একদিন বিয়ে বাড়ি যাচ্ছিল, দিদি লেহেঙ্গা পরেছিল, লেহেঙ্গা পরে তবে দাদাকে বললো যে আমাকে কেমন লাগছে, তো দাদা বলছে ভালো লাগছে। তখন বলছে কানের দুলটার সাথে ঠিক আছে কিনা, হারটা ঠিক আছে কিনা। তখন দাদা বললো এইদিকে চুলটা ঠিক হয়ে গেছে, বলে চুলটা ঠিক করে দিচ্ছে, তারপরে লেহেঙ্গাটা একটু ঠিক করে দিল।
नजरें मिलते ही नजरों से नजरों को चुराए, कैसी ये हया तेरी जो तू पलकों को झुकाए। रब जो पोशीदा है उसको निहारे तू, और जो गर्विदा है उसको टाले तू। तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी, तेरी झलक शर्फी श्रीवल्ली बातें करे दो हरफी।
কে কাকে বেশি ভালোবাসে? ভরত
দাদা দিদিকে বেশি ভালোবাসে।
এই এই কথাটা কেন বলছো?
দাদা দিদিকে বেশি ভালোবাসে?
হুম,
কিসের জন্য বলছো বলো?
হ্যাঁ, কেন বলছো এটা?
আমাকে দাদাকে দেখে তাই মনে হয় দাদা বেশি দিদিকে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
सारा जमाना है मेरे पीछे, पर ये दीवाना है तेरे पीछे। सर ये झुकने ना दूं दुनिया के आगे, पर तेरी पायल देखूं करके सर नीचे। ना तमन्ना हीरा पन्ना मुझको है
দিদি ভালোবাসে না?
হ্যাঁ, দিদিও ভালোবাসে।
দিদিও ভালোবাসে।
হ্যাঁ।
রোম্যান্সটা কে বেশি করে, ভরত না দিদি? অনুপ কোনোদিন দেখেছো?
না, আমি তো আগে তো আমি চব্বিশ ঘন্টা থাকতাম না, লকডাউনের পর থেকেই আমি দাদার কাছে থাকি। দাদা অনেকবার হয়েছে যে রান্না করছে, দিদি এসে ওখানটা দাঁড়িয়ে আছে, হেল্প করছে।
হ্যাঁ, দাদা রান্না করে? আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, অনেকবার দেখেছি যেন দাদার হাতে মাটনটা খুব সুন্দর করে।
আচ্ছা।
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ।
আচ্ছা, মটনটা কি কোনো
ওটা রোগন জোশ স্টাইল হয়, ওটা কাশ্মীরি স্টাইল, কাশ্মীরি স্টাইল।
কাশ্মীর কাশ্মীরি তো? তা আমার তো খুব ইচ্ছে আছে কাশ্মীরি, মানে আলাদা আলাদা কুইজিন যদি হয় খেতে ভালোই লাগে।
হ্যাঁ, নিয়ে আসবো।
কি দাদা?
Yes, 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 absolutely.
yes. তো
রেগে গেলে হয়তো জোর দরজা বন্ধ করে দেয়, তো দিদি এসে একটা জায়গায় বসে থাকলো রেগে গিয়ে। তো দাদাই সবসময় গিয়ে দাদা বলে যে চলো ছাড়ো, যা হওয়ার হয়ে গেছে। মানে দুজন দুজনের বন্ডিংটা খুবই খুব সুন্দর।
কারেক্ট।
কি কি করে তখন? কি শুধু বলে দিল হয়ে গেল?
না না, বলে দিল না, চলো হাত ধরে টানলো বা গালে একটা ঘরে চলো চলো এই
অনুপ লজ্জা পেয়ে বলছে না,
কি বলছে না বলো তো?
গালে একটা কিস করলো বা হাত ধরলো বা টেনে তুললো।
এইটা করে
হ্যাঁ, এটা করে না।
তার মানে বাঘ সিংহ দুজনেই নেচারটা একই।
না, আমার হচ্ছে আমার আমার একটা জিনিস আছে, আমি কোনোদিন রাগ পুষতে পারি না।
না।
সেটা তাতে আমাকে যদি পাঁচবার সরি বলতে হয়, আরো খুব ইজিলি ওকে পটিয়ে নেওয়া যায়।
ভরতদা, তোমার মতো সৌভাগ্য তো সবার হয় না যে বউকে সহজে পটানো যায়, এই সৌভাগ্য সবার হয় না।
না, আমি আমি পা
একটা জিনিস শুধু রজত যদি একটু অ্যাডজাস্টমেন্ট করে নাও, বাঘ বাঘ ব্যাপারটা এটা রাখলে সব জায়গায় সমাজের সামনে ঠিক আছে, বউয়ের সামনে বেড়াল হয়ে যেতে হবে।
বেশি দূর তো যাচ্ছ না, মাসি হচ্ছ।
ঠিক আছে, আমরা দেখে নিই ভরত আর জয়শ্রী তালমেল কেমন, তার জন্য নিয়ে এসো প্লিজ। ভরত আর জয়শ্রী, ওই ডান দিকে প্লেটে দেখতে পাচ্ছ একটা রুটি বানানো আছে। এবার এখান থেকে তিনখানা রুটি বানাতে হবে তোমরা দুজন মিলে একটা একটা হাত ব্যবহার করে। আর রুটির সাইজ ওরকম ওটারই কাছাকাছি হওয়া উচিত, আর যত গোল হবে তত বুঝবো তোমরা দুজন একসাথে মিলে সুন্দর তাল মেলে কত দূর পৌঁছতে পারছো।
গোলা গোল,
গোলা গোল,
মানে দুজনেই হাত লাগিয়ে করতে পারবো।
একটা হাত জয়শ্রীর, একটা হাত ভরতের।
একটা হাত, একটা একটা
হ্যাঁ
হুম হুম
দে।
হ্যাঁ হ্যাঁ, রেডি
হ্যাঁ,
রেডি,
স্টার্ট।
ছেড়ে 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 ছেড়ে
সারলে হবে না। তুমি করো, তুমি করো, তুমি গোল করো, তুমি গোল করো।
শাবাশ শাবাশ। জয়শ্রী পুরো এক্সপার্ট একদম।
গোল করে যেটা বলেছি চাপড়াতে যেমন করে ওরকম করো।
দেখলে?
যেটা বলছি সেটা করো।
चौधरी ढाबा रात दिन यहाँ शोर शराबा आधा है नॉन वेज और वेज है आधा, स्पष्ट कीजिए क्या है इरादा। चाहिए
চলো চলো লাভলি।
না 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 না, এবার এবার এক সেকেন্ড, একটা রুটি হয়ে গেছে, ওয়েল প্লেড ওয়েল প্লেড। এবার ভাড়ার ডান দিকে চলে যাও, জয়শ্রী বাঁ দিকে চলে আসবে।
না, আমি ডান দিকে করব।
না না না,
क्या बात क्या बात, খুব ভালো।
আরে হচ্ছে না, আমাকে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, তুমি করো ওটা।
খুব তাড়াহুড়ো দরকার নেই, কমফোর্টেবলি আরামসে, হ্যাঁ সুন্দর করে করো, সুন্দর
হ্যাঁ কোনো টাইমার নেই।
টাইম লিমিট নেই, টাইম লিমিট নেই, করো ধীরে ধীরে।
করে। হ্যাঁ তাড়াতাড়ি করার প্রয়োজন নেই, সুন্দর করে করতে হবে।
বাস বাস, ছেড়ে দে, এটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এইভাবে মনে হয় ভরতদা বানায় নাকি?
আরে সাবাস, এটা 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 কি ছিল?
আরে কাবাব,
সাবাস,
এটা কি খেয়ে নেওয়া যাবে?
আটার গার্নিশিং হচ্ছে।
এটা বুঝতেই পারছো না, এটা হচ্ছে ইরানিয়ান স্টাইল,
ইরানিয়ান রুটি,
ফাটাফাটি ফাটাফাটি। এই দেখ, এইটা বলে দশভুজা।
खाओ पियो मस्त रहो, रहो अलमस्त रहो, कल का सोचना ये अंत करो, नहीं तो चुप रहो मुंह बंद करो।
বাহ,
क्या बात है।
রাধিকা, রাধিকা রুটিগুলো কেমন বানিয়েছে বলো তো, কেমন বেলেছে?
রুটিগুলো ঠিকই আছে, তবে একটু মোটা হয়ে গেছে।
তো বাড়িতে গিয়ে দিচ্ছি তোমায়, দাঁড়াও জয়শ্রী। খুব খুব ভালো হয়েছে এটা, কিন্তু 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 এটা আমরা পরিষ্কার দেখলাম যে বেলার সময় জয়শ্রী বেলে দিচ্ছিল আর কি বেশিরভাগ সময়টা, এটা আমরা দেখলাম।
কারেক্ট কারেক্ট।
বাট ঠিক আছে, বাকি তো দর্শকও দেখছে, জুরিরাও দেখছে, আমরা এটা নিয়ে পরে আলোচনা করে নেবো। So golden rose back to you. Thank you সবাইকে। আপনারা দেখছেন Colgate presents Ismart Jodi, co presented by Sunrise. সানরাইজের তরফ থেকে এই সিজনের ইস্মার্ট জোড়ি পেয়ে যাবে এক লক্ষ টাকার গিফট চেক। ও মোর ময়না গো, ময়না ছলা ছলাচ, বুলবুল পাখি ময়না টিয়ে, যার বউকে নিয়ে লেখা হয়েছে একের পর এক কালজয়ী গান। দেখে নিচ্ছি আমাদের পরবর্তী জড়ি, সেই বর আর তার বউকে। Please welcome Moyna and Samrat.
আজ হাতে হাত ধরে জীবন সফরে আমি চাই।
বারবার করি আজ সবাই জেনে কি শহর কি বাগান শুনি আমাদের
খুব ভালো লাগছে দুজনকে।
Thank you,
And this color is also very nice, very pretty color.
thank you, thank you.
Okay, so now তোমাদের সংসারের হাল কার হাতে ধরা?
সেটাও ডিভাইডেড, ভাগ করা।
ডিভাইডেড কিভাবে?
হুম আমাদের বাড়িটা এখন ভগবানের আশীর্বাদে, আমি বলেছিলাম আগেও যে আমরা খুব কষ্ট করে স্ট্রাগল করে একটা পয়েন্ট অফ একটা পয়েন্টে এসেছি। এখন ও আর কি নিজের সব কিছু দিয়ে একটা বড় বাড়ি বানিয়ে দিয়েছে আমার জন্যে, মানে রানীর মতোই রেখেছে। তো সেখানে একটা হিউজ মানে জায়গা, স্পেস, অনেকগুলো ঘর, সব মিলে পুরো ইন্টেরিয়ারটা ওর করা।
কোথায় করেছো বাড়ি?
টলিগঞ্জে করেছি।
টলিগঞ্জে।
টলিগঞ্জ মানে মানে আমার খুব শখ ছিল, আমি যেহেতু ফ্ল্যাটে বড় হয়েছি, আমার খুব শখ ছিল যে I will have a bungalow. হ্যাঁ মানে, এবং আমি সঞ্জয় দত্তের খুব ফ্যান ছিলাম ছোটোবেলা থেকে। তো আমি দেখেছিলাম যে ওর বাড়িতেই জিম আছে, ওর বাড়িতেই রুফটপ গার্ডেন আছে। তো এই কতগুলো জিনিস মানে তোমার গাড়িতে মানে বাড়ির ভেতরেই দালান আছে। তো I I thought যে যদি কলকাতাতে আমার একটা কিছু করা যায়, it will be very interesting. মানে হ্যাঁ হ্যাঁ,
বাহ, তুমি করেছো সেটা?
सोचो के झीलों का शहर हो, लहरों पे अपना एक घर हो। सोचो के झीलों का शहर हो,
আমার বাড়ির ভেতরেই একেবারে ফুললি একটা প্রফেশনাল জিম আছে,
घर हो। हम जो देखें सपने प्यारे, सच हो सारे, बस और क्या।
सोचो के झीलों का शहर हो, लहरों पे अपना एक घर हो। हम जो देखें सपने प्यारे।
ডিস্কো আছে, মানে I got মানে ডান্স ফ্লোর।
ও, তোমরা ডান্স করো?
মানে আমরা দুজনে ডান্স করি না, কিন্তু মানে when we have a party, মানে বন্ধুরা যখন আসে সব, ইয়া ইয়া মানে I got lights and all everything.
ইয়া, ওকে ওকে, তাই?
It's the time to disco. It's the time to disco.
कौन मिले देखो किसको।
It's the time to disco. दिल है मेरा दीवाना क्या कहता है अब घबराना क्या।
আর কেউ বাইরে কোথাও যেতেই চায় না, এখন আমাদের বাড়িটাই একটা পার্টি জোন।
মানে আমি যখন বানিয়েছিলাম, আমার ক্যামেরাম্যান কয়েকজন বন্ধু আছেন, তাদের একটু সাহায্য নিয়েছিলাম যে কি কালার স্কিম হলে ভালো হয় বা লাইটিংটা কিরম হলে ভালো হয়।
শুনছো সব জড়িরা? হ্যাঁ
বলছি জিদ্দা, আমাদের তাহলে ডাকছে না কেন? আমাদের ডাকলে আমরা তো সবাই মিলে গিয়ে পার্টি করতে পারি, আমাদের ক্লাবে যেতে হয় না।
মানে সোনালির সাথে অনেকদিন ধরে কথা হচ্ছে বিষয় নিয়ে, মানে অনেকদিন ধরে প্ল্যান হচ্ছে, মানে
তাহলে আমরা সবাই মিলে যাই একদিন।
হ্যাঁ, আজকেই ডেটটা আমরা ফাইনাল করে
আরে আমরা তো সবার কথা বলছি, সবাই মিলে যাব।
তুমি তুমি ঠিক শোনোনি ভালো করে, ও কিন্তু বারবার বলছে সোনালির সাথে প্ল্যান হচ্ছে, একবারও বলেনি যে তোমাকে নিয়ে প্ল্যান হচ্ছে।
আমি তো সেটাই বলছি যে আমরা সবাই যাব, শুধু সোনালীকে কেন, আমরা সবাই যাব।
ও বারবার বলছে আমার সাথে ওর প্ল্যান হচ্ছে।
কি জিতু যাব তো নাকি?
অসম্ভব, একে নিয়ে গেলে ও ডল পুতুল ঘুরতেই থাকবে। আমার দরকার নেই রিস্কে, আমি নিজেই ডিস্কো ভালো আছি বাড়িতে।
কেন ডিস্কে গেলে রিস্ক আছে?
ওরে প্রচুর দৌড়তে থাকবে,
কিরম কর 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 কিরম?
এই যে এরকম ভাবে ধরেন চাবি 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 দেওয়া পুতুলগুলোর মতো নাচবে। আমার এটা ভাবনা, এরকমই হতে পারে।
আচ্ছা গেলেই নাচতে হবে তার তো কথা নেই, কিন্তু আমরা দেখতে তো যেতে পারি।
হ্যাঁ, এত সুন্দর বাড়ি করেছে যখন।
Of course.
না না, কিন্তু বাড়িটা বানিয়ে আমি বিপদে পড়ে গেছি, কারণ ফ্ল্যাট হলে যেটা সুবিধা ছিল, টিং টং খাচ খুলে দিলাম।
হ্যাঁ কেন?
আমি, তুমি তো অমিতজির বাড়িতে গেছো, অমিতজির গেটটা দেখেছিলাম আমি বম্বেতে, কাঠের গেট, হিউজ প্রতীক্ষার গেটটা। তো আমি একদিন টার্গেট করেছিলাম অমিতজি যদি নাও হতে পারে অমিতজির গেটটা আমি বানাবো। তো ঠিক তেমন আমার একটা প্রায় আঠেরো ফিট উঁচু কাঠের গেট আছে আর কি।